আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাহিরের দেশে দেখুন কিভাবে খাবার সংগ্রহণ করে বাংকারের মধ্যে রেখে সেটা দেখাবো। দেখুন, এই মহিলাটি বাংকারের নিচ থেকে কিছু প্রয়োজনীয় খাবার নিয়ে আসলো। এটা সম্ভবত কচুর মতো দেখতে। এটা এখন সে কেটে রান্না করবে। দেখুন তার সে কি কি করতেছে। প্রথমে চালের গুঁড়ার মতো কিছু একটা চেলে নিয়ে তার মধ্যে মাখনের মতো কিছু একটা মিশিয়ে ডো করে নিয়ে সেটা রেস্টে রেখে কচুর মতো জিনিসটি কেটে সে আবার একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রেখে দিল। তারপর কিছুটা ময়দা ছড়িয়ে কিছুটা মিশ্রণটি দিয়ে সম্ভবত সে দেখুন কি সুন্দর করে ফোল্ড করে নিয়ে কিছুটা লবণ বা চিনি ছিটিয়ে দিল। দিয়ে সে ওইটা ওভেনে দিয়ে সে তার রুমে এসে এখন একটু বই দেখবে। সে বইয়ে কিছু একটু পড়াশোনা করে আবার ওইটা ওভেন থেকে বের করে এই তো তার খাবার হয়ে গেছে, কেটে সে প্লেটে সার্ভ করলো। মাশাআল্লাহ।